বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না খোঁজনাই বহুবু কাদের কাকার অবস্থা খারাপ করবে যে বাবার আউ নাকে এখন সামনে আসে না নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা বুবু আই বাপ তুমি আই গো সেই দিন আইসা বুবু আর পাই বাহানা ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন কথা বলে ঠিক কিনা বলতেছি যে মা সন্তানকে ফেলায় যায় সেই মায়ের মহাব্বত না রাখাই ভালো কথা কন কথা আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ না আল্লাহ বলে কিসের পদত্যাগ এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদ দেখ না আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব ইননা বাত সারা বিকালা সাদিদ আল্লাহর পাকড়াও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে মাংবাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলে ঠিক কিনা আজ নাই চলে গেল বড় বড় কথা বলতো আমরা মোহাম্মত ভালোবাসা সবাই ভালোবাসতো বাসতো না কেন চলে গেল মমতাময়ী প্রধানমন্ত্রী বলা হতো এদেশের মা এইভাবে চলে গেল দেশের জনগণকে ভেলাইয়া এটা তো কথা ছিল না আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয় বলে আমি দেশের কাছে আসি চট করে ঢুকবো ঢুকবেনি তো বের হলেন কেন আর যাওয়ার আগে বলে চাননি আসার আগে কেন বলতে হবে যেদিন মনে চায় আসেন আমরাও বুঝি মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবেন আমাদেরও তো মায়া মোহব্বত আছে আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি আসেন কথা ক যেদিন মনে চায় আপনি আসেন বলার দরকার নেই আপনি আসেন কথা আগামীতে আমরা সিদ্ধান্ত নেবো নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই কারা কারা হাত তুলে হাত নামান নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ পুরুষ হবে আমাদের নেতা যেই দলেরই হোক পুরুষ চাই পুরুষ পুরুষ কে মনে থাকবে তো ইনশাল্লাহ মেয়ে মানুষের বেশি জেদ বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয় স্বামী তুলে আসার মারে রাগ করে সংসার তুইয়া বাপের বাড়ি ভেঙে যায় রাগ করিয়া বিশ কোটি জনগণ তুইয়া ভারতে চলে গেছে রাগ দেখেন মেয়ে মানুষের রাগ দেখেন অতএব সামনে রাগ জেদ করে এমন মানুষকে নিয়ে আসা যাবে না পুরুষের দরকার আছে কি কি আছে ঠিক আছে কি না আপনি খেলবেন কে এগুলো কি আমি কাউরে গালি দিছি কোনো গালি দেয় আমরাও ভালোবাসতাম আমি তো আগেই বারবার করছি যে উনি দেশে যদি থাকতো আমাদের জন্য ভালো হইতো উনি পদত্যাগ করে জেলে গেলেও এই দেশের মানুষের ক্ষতি হইতো না কিন্তু উনি পালিয়ে যাওয়ার কারণ এই দেশের ওলিতে গলিতে আগুন জ্বলছে লুটপাট হয়েছে বাড়িঘর ভাঙচুর হইছে কথা কন না কেন আজও তার দলের নেতা কর্মী খুব বেশি ভালো নাই কেন চলে গেলেন কেন আপনি থাকলে এই দেশের পরিস্থিতি এরকম হইতো না ওনার নেতা কর্মী রাজপথে স্লোগান দিত জেলের তালা ভাঙবো নেত্রীকে বেন করে আনবো আপনি কেন গেলেন কি দরকার ছিল কথা আমরা তো ওনার ভালো চাই মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে কোন দেশে জায়গা হচ্ছে না দাদারা নিয়ে বিপদে পড়ছে ডোনাল্ড ট্রাম্পের কাছে গেল যে না একটা ব্যবস্থা হবে কিন্তু ওখান থেকেও লাল কাঠ দেখেছে বলছে বাংলাদেশকে নিয়ে আমি টেনশন করি না ওইটা ভারত চর্চা করে বাংলাদেশ নিয়ে ভারত বুঝবে আমি নাই মার হাবা ক ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানাই আমরা কথা কন বাপের বেটার মতো কথা কষ যে আমেরিকার বাংলাদেশের পিছনে কোনো হাত নাই সরকার যে পতন হয়েছে তার পিছনে আমেরিকার কোনো হাত ছিল না এটা ওই দেশের অভ্যন্তরীণ ব্যাপার এই ব্যাপারে আমরা না পাশের দেশ ভারত তারা বাংলাদেশ নিয়ে চর্চা করে ওরা ভাবতে পারে আমরা ভাবি না কথা জন্য ভাই রামা যেখানেই যাবেন এখন যেহেতু মাজদুমদের কাল্লা বিজয় দিয়েছে যেখানেই যাবেন বিজয় আমাদেরই হবে আর ভয় নাই মাথা উঁচু করে বাঁচতে চায় ষোলো বছর আমরা ঘর জামাই ছিলাম ঠিক কথা বলতে পারিনি এক জায়গায় খালি যা বলছিলাম জালেমদের পতন হবেই হবেই ইনশাল্লাহ আমাকে নিয়ে যা নয় ঘন্টা আটকে রাখি বলেন আমি কারো নাম নিইনি বিশ্বাস করেন কারো নাম নেই শুধু এই কথা বলছিলাম আমাকে বললে হজুর কেন বললেন এই কথা বলেন আমি বলে জালেমদের কথা বলছি ভাই আমি তো কোনো মানুষের কথা বলিনি জালেম যারা আছে তাদের পতন আমি দেশের কোনো নেতা নেত্রীর নাম নিছি কেন জালেম বলতে কে বুঝি না জালেম তো আমরাই এই কথা যদি আপনি গায়ে মাখেন তাহলে তো সমস্যা কথা কে বুঝছেন আমি বলছিলাম এই গুমসোর পাটসর এরকম আছে না গুমসোর চালসোর এটা এক জায়গায় বলে বিপদে কেন বলেন এই কথা এক বদরগঞ্জের বাপ রে বাপ ও তিন চার বছর আমাকে ওই জায়গায় মাহফিলই করতে দেয়নি ওই এলাকা আমার নাম শুনলে মাহফিল বন্ধ করে দিত যেভাবেই ওই যে গুম গুমচুর আর সারসোর বলছি ভাই আপনি চুরি না করলে এই কথা কেন আপনি গায়ে মাখবেন কথা গোমসোর চাল চোর আছে না হ্যাঁ চাল আসছে দুই হাজার বস্তা আসার আগে ইউনিয়ন পরিষদে আসার আগে এক হাজার বস্তা বিক্রি করে দিছে এরকম ঘটনা ঘটেনি করোনা মহামারীর সময় দেখেননি চাল সহ কত চেয়ারম্যানকে গ্রেপ্তার করছে কথা কয় না কে এটা তো না এটা জনগণের আমানত সঠিকভাবে বুঝে দেওয়া লাগবে খালি বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ মনে এক গাজা খাই পাঁচ অক্ত গুমসুরিতে বাঁকা পত্ত শয়তানের এক নাম্বার ভক্ত হুজুরদের জন্য কবি শক্ত খাই গরিবের রক্ত এই ষোলো দিলে হবে না স্লোগান দেওয়ার আগে বুঝে শুনে দেবে আগামীতে সৎ যোগ্য নামাজি নেককার দিনদার আল্লাহ তারা হবে সমাজের নেতা আল্লাহ যেন কবুল করে যারা জনগণের আমানত সঠিকভাবে বুঝে দেবে বিরিজে ঢুকানোর কথা ঢুকে দেবে না বাস কথা বিরিজ উৎপাদন করার আগে রুকুত চলে গেছে কথা এরকম ঘটনা দেখেননি আপনারা সোশ্যাল মিডিয়াতে সময় অনেক ঘটনা দেখায় আপনারা দেখবেন আমি আট কোনো কথা বলি রাগ করেন সৎ মানুষ দরকার দেশপ্রেমিক দরকার দরকার আল্লাহ যারা জনগণকে সত্যি বুক দিয়ে ভালোবাসে এরকম নেতা দরকার আছে না নাই প্যাট নীতি দরকার আমাদের দরকার জনগণের প্যাট ভোরায় যে নেতা খুশি হবে জনগণের মুখে হাসি ফুটাবে এরকম সমাজ আমরা দেখতে চাই আল্লাহ কবুল করেন যারা বলেন আমি কথা মনে আপনারা ভুলে গেছেন বাজার আমি গুণাগার যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান এরপরে এদিক খেয়াল করেন নতুন ছেলের বউ সাবানায় দেখে কাপটা করে ভাঙ্গে গেছে কয় ওয়ালক্ষণে কুলক্ষণে বউ আসছে এই ওয়ালক্ষণ কুলক্ষণ বলে ইসলামের ভিতরে কোনো কিছু নাই ওটা ছেলের বউয়ের হাত থেকে না ঘটা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে ননদের হাত থেকে ঘটতে পারে একটা চায়ের কাপের কারণে মানুষকে অলক্ষণ কুলক্ষণ বলা যাবে না এরপরে কয় জমস কলা খালে জমস বাচ্চা হয় ভালো দুইবারে কষ্ট একবারে হলো মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল কোথাও ঠিক খেয়ে না ছোট বাচ্চাদের কপালে কালো টিপ দেয় কেন বদ নজর থেকে বাঁচার জন্য আসে না নাই বলেন তো বাজান তকদীরের ভালো মন্দ সব কিছু কার হাতে ওয়াল কদরহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউদ তকদীরের ভালো মন্দ একমাত্র কার হাতে অনেক সিড়ি কাছে বাজার সমাজে বিশেষ করে আমাদের অনেক নেতারা স্লোগান দেয় ধর্ম যার জার উৎসব সবার এটা হলো হাইব্রিড স্লোগান কুফরি স্লোগান ইমান ধ্বংস করা স্লোগান মনে রাখবেন ধর্মও জার উৎসব তার ধর্ম যার যার উৎসব তার মুসলমানের উৎসব মুসলমানদের কাছে অমুসলিমের উৎসব অমুসলিমদের কাছে খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে বৌদ্ধদের সব কাছে মুসলমানের সব মুসলমানের কাছে কথা বলেন ঠিক কে আর আমরা এদিকে খেয়াল করেন আমার দিকে একটা খেয়াল করেন বিশ্বনবীর ছোট একটা হাদিস আপনাদেরকে শোনাই আল্লাহ রসুল ডেকে বলতে আমার সাবিরা শোনো একজন ব্যক্তি একটা মাসি মেরে জাহান নামে চলে গেল আর একজন ব্যক্তি একটা মাসি না মেরে জান্নাতে চলে গেল সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলে নবী গপ ঘটনা আমরা বুঝতে পারলাম না একটু খুলে বলেন আল্লাহ রসুল তখন বলতেছেন শোনো এক এক জালেম বাসা ছিল রাস্তার মরে মোড়ে প্রতিমা বানায় রাখছে ওই বাসার নিয়ম হলো যত মানুষ হেঁটে যাবে প্রতিবার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে একজন ইমানদার ওই রাস্তাতে হেঁটে যায় লোকেরা প্রতিদার ডেকে বলে ভাই দেওয়ার মতো কিছু নাই ভাই তুমি কি জানো না বাসা আইন করেছে। যারা প্রতিমার নামে কিছু না দেবে এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলে দেওয়া হবে এখনো বলো তোমার জন্য আমরা কি করতে পারি ইমানদার ডেকে বলে ভাই দেওয়ার মতো সত্যি আমার কাছে কিছু নাই

জালেম বাদশার অর্ডার অনুযায়ী দেহ থেকে কাল্লা ফেলে দেওয়া হবে ইমানদার ডেকে বলে ভাই কাল্লা দিতে রাজি আল্লাহ দিতে রাজি নাই আল্লাহু আকবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে শোনো ঝামেলা আমরা করতে চাই না কয়েকদিন আগে তোমার মতো একজন ইমানদার এই পথে হেঁটে গেছে তাকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম ওই যে প্রতিমার নাকে ডোগায় মাসি পরে আছে ওখান থেকে একটা মাসি বেরে নিরাপদে চলে যাও ইমানদার চিন্তা করলাম এত বড় শিরিক আমার পক্ষে করা সম্ভব নয় ডেকে বলা শোনো কে কি করছে আমার জানার বিষয় নাই আমি মুসলমান প্রতিমার নামে সামান্য একটা মাসি মারার মতো শিরিক আমি করতে পারবো না জালেম বাদশার লোকের একেবারে শোনো জামেলা বার হয় না শেষবারের মতো বলতেছি ভাই মাসি মারবা না দেহ থেকে কাল্লা ফেলে দিব ইমানদার ডেকে বলে ভাই কাল্লা দিতে রাজি আল্লাহ দিতে রাজি নাই জালেম বাদশার লোকেরা এক কপে দেহ থেকে কাল্লাটা ফেলায় দিল নবী আমার ডেকে বলেন ও আমার সাহাবীরা শোনো একজন ব্যক্তি মাসি মেরে নিরাপদে চলে গেল ও মাসি মেরে নিরাপদে চলে যায় না ও মাসি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে গেল শিরিক করে আর যে ব্যক্তি মাসি নামে কাল্লা দিয়ে গেল সে রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল এজন সামান্য শিরিক ও মুসলমান করতে পারে না আর আপনি হাজি মানুষ বউ বাচ্চা সঙ্গে নিয়ে মুসলমান দাবি করার পরেও বউ বাচ্চা সঙ্গে নিয়ে হিন্দুদের দুর্গা পূজায় জানার গান গান মেলায় যায় রে মেলায় যায় রে বাচ্চা মানতে মেলা যাচ্ছে আপনার দুইদের নামাজ পড়তে হিন্দু দাদার আসে জুমার নামাজ পড়তে অবশ্যই আসে সবে বরাতে আসে লাই কদরে আসে মানুষ বললে জানাজা আসে